হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, আমাদের ফেসবুক পেজে প্রত্যেক দিন রাত 9টায় gk class আসে, তাই অবশ্যই নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, তাই ইউটিউব থেকে নতুন দর্শক দেখলে ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল কোথায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি পাটালিপুত্র হবে তোমাদের সঠিক উত্তর। পাটালিপুত্রে সম্রাট অশোকের পৃষ্ঠপোষকতায় তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয় 250 খ্রিস্টাব্দে। ওকে, নেক্সট কোশ্চেন, সবচেয়ে বেশি খাঁটি লোহা কোনটি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে রড আয়রন হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম কমনওয়েলথ গেমস কবে হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি 1930 সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার প্রধান অর্থনৈতিক উৎস কি ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি কৃষি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম রেল স্টেশন কোনটি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি ঘুম হবে সঠিক উত্তর। 2258 মিটার উচ্চতায় অবস্থিত কিন্তু ঘুম স্টেশন, যেটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতে কে প্রথম মিস ওয়ার্ল্ড হন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি রীতা ফারিয়া হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর যদি মিস ইউনিভার্স বলে তাহলে সুস্মিতা সেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, আইস হকি খেলার সাথে কোন স্থানকে কি বলা হয়? সরি, আইস হকি খেলার স্থানকে কি বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি রিং হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের ব্যাঘ্র প্রকল্প কবে শুরু হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি 1973 সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ফোবোস ডিমোস কোন গ্রহের উপগ্রহ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি বৃহস্পতি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। আর বৃহস্পতি হচ্ছে সৌরজগতের সবথেকে বৃহত্তম গ্রহ। নেক্সট কোশ্চেন, কালাজ্বর রোগের সংক্রমণ ঘটায় নিচে কোনটি? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে স্যাট মাছি হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর, স্যান্ট মাছি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বৃক্কের গঠনমূলক ও কার্যমূলক একক কি? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি নেফ্রন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অর্থ কমিশন কত বছরের জন্য নিযুক্ত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি 5 বছর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বৃক্কের প্রতি মিনিটে কত মূত্র তৈরি হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি 1 ml হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নওজোয়ার ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি ভগৎ সিং হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, থাইরক্সিন গঠনের উপাদান কোনটি? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি আয়োডিন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সাহিত্যের কোন অংশকে বেদান্ত বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি উপনিষদ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম স্বাধীনতা দিবস কবে পালিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি 26শে জানুয়ারি 1930 সাল হবে সেক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নারায়ণ সেতু কোন নদীর উপর তৈরি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি গোদাবরী হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রাচীনতম দর্শন কোনটি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি সাংখ্য হবে এক্ষেত্রে সঠিক উত্তর, কপিল মুনি রচনা করেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতা কোন শহরে দুর্গ ছিল না? নিচে চারটি অপশানের মধ্যে সিন্ধু সভ্যতায় কোন শহরে কোনো দুর্গ ছিল না? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি চানহু দারো হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার লিপি কীরকম ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি বস্ট ফেরন হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, চৈতন্যদেব কার কাছে দীক্ষা নেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি ঈশ্বরপুরী হবে সেক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ন্যায় দর্শনের প্রবক্তাকে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে 23-এর ক্ষেত্রে অপশান বি গৌতম বুদ্ধ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সুভাষচন্দ্র বসু প্রথম কংগ্রেসের সভাপতি হন কত সালে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে 1938 সালে প্রথম কংগ্রেসের সভাপতি হন, আর দ্বিতীয় হন কিন্তু 1939 সালে। ঠিক আছে, প্রথম 1938 সালে কোন কংগ্রেসের সভাপতি হন সেটা তোমাদের আজকের হোমওয়ার্ক। ওকে, আজকের হোমওয়ার্ক হচ্ছে সুভাষচন্দ্র বসু 1938 সালে কোন কংগ্রেসের সভাপতি হন। ওকে, সেটা সম্পূর্ণ বাক্যে কমেন্ট বক্সে উত্তর লিখে জানাবে। নেক্সট কোশ্চেন, কৃষ্ণদেব রায় কোন বংশের রাজা ছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি তুলুভা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। আর বলে রাখি, যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত আছো এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চাও, ইউটিউব চ্যানেল লিঙ্ক ফেসবুক পেজের ডেসক্রিপশন বক্সে বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারো। আর যারা ইউটিউব চ্যানেলে যুক্ত আছো, ফেসবুক পেজে যুক্ত হতে চাও, তাদের বলে রাখি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই তোমরা ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও। দুটো প্ল্যাটফর্মে যুক্ত হবে, তোমাদের কিন্তু আরও সুবিধা হবে। চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।